আমি এখানে ক্যামেরায় বলছি যে অভির এখানে কোনো দোষ নাই।
হ্যাঁ বলেন।
আলম জাস্ট প্রতিহিংসা থেকে অভির পেছনে লেগেছে। আর একটা মেয়ে যদি, অভিও কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবে, আমিও পারবো, যে একটা মেয়ে যদি প্রতিনিয়ত ঘাড়ে উঠে যায় কত সময় একটা পুরুষ থাকতে পারে।
হ্যাঁ এটা তো,
এইভাবে কথাটা আমি বলছি, কারণ কি আমি তোমাকে ছোট ভাই, আমি কিন্তু অভি তুমি জানো আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন, এটা তো আমি জানি, এটা আমি কখনোই বলতে চাইনি। রিয়া নিজেই আলমকে বলেছে যে ওর ম্যাক্সবি আর হচ্ছে রিয়াজ আর কি, ম্যাক্সবি রিয়াজের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়েছে। আমরা যখন ওই যে আপনার রেস্টুরেন্টে আমি রিয়া আলম, তখন এরকম রিয়া বলছে মিথিলা সব জানে। তখন হচ্ছে আলম আমাকে বলার পরে আমি বলি নাই। পরে ওরা যখন মিল চাচ্ছে, রিয়াজের উপরে যখন আলমের খুব ক্ষোভ, তখন আমি বলছি আমরা সামনাসামনি দেখা করে আমি আপনাকে সব বলি, আপনি তো রিয়ার সাথে মিলবেনই, তাহলে আপনি ছেলে কার দোষ কার গুণ আপনি সত্যিটা জেনে আপনার যেটা খুশি আপনি করা। ভাই আমি তো ওই রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় গেছি, আমি অনেক রাতে আসি, যখন ওই যে গাড়িতে নিয়ে যাবে তার কিছু সময় আগে, পুলিশ আসার কিছু সময় আগে আসি আমি।
আপনি একটা জিনিস আমাকে বলেন তো, সেটা হচ্ছে গিয়ে আপনার হিরো আলম যেহেতু রিয়ামনির হাজবেন্ড আপনি বলেছেন,
হিরো আলম যে এখন রিয়ামণি রিয়ামণি করছে না, প্রতিহিংসা, মানে ম্যাক্সের উপরে প্রতিহিংসা করে রিয়ার সাথে মিশছে, ম্যাক্সকে সে জাস্ট দাঁড়াতে দেবে না। আসলে দেখেন এই ছেলেটার দোষ নাই, এই ছেলেটা জীবনটা নষ্ট করে দেবে। এই আলম ছেলেটাকে মারা ধরা সবকিছুই করবে, কিন্তু আসলে আসলে ছেলেটার কিন্তু দোষ নাই, বুঝতে পেরেছেন?
তাহলে হিরো আলমকে দেখলাম রিয়ামনি মারছে হাত দিয়ে অনেক,
একটা গ্যাঞ্জামের ভেতরে একটু কলার টানাটানি, এটা হাজবেন্ড ওয়াইফ রাগের মাথায় হয় ভাই, এটাকে মারা বলে না,
কিন্তু ম্যাক্স অভি যখন তাকে তুলে নিয়ে যেতেছিল তখন তো যা জড়াই ধরছে, মনে হচ্ছিল কি জামাইটা ওরই।
এটা এটা তাদের ভেতরকার ফিলিংস। এটা মনে করেন এখন আলম যে সময় বগুড়ায় যে সময় মার খেলো, আমিও তো দৌড়ে চলে গেছি, কারণ আলমকে আমি ভালোবাসি। যেদিন আলমকে আপনার ওই যে বলছিল ওই যে কি জানো ওই ছাত্র আন্দোলনে, আমি তো সাথে ছিলাম কিন্তু দূরে, যে তোমাকে এটা হচ্ছে একটা ভালোবাসা, বুঝছেন? আমার ভালোবাসা এরকম, আর তাদের কি আমি জানি না।
আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে
হ্যাঁ অভি, অভি, আচ্ছা একটু আমরা রেকর্ডে আছি, তুমি একটু বলবা, মিথিলা আমাদের সামনে আছে অন ক্যামেরায়।
হ্যাঁ ভাইয়া বলেন।
মিথিলা একটা অভিযোগ দিয়েছে হিরো আলমের সাথে রিয়ামণি নাকি মিলে গেছে এবং তোমার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে, এটা কতটুকু সত্য? একটু মিথিলার সাথে একটু কথা বলে একটু প্রকাশ করো তো ভাইয়া।
হ্যালো,
হ্যাঁ মিথিলা আপু।
শোনো, তোমারে আমি ছোট ভাইয়ের মতো জানি, আমাকে যে নিয়ে নাটক চলছে বুঝছো ভাই, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি সব সত্যি কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আমি এখানে ক্যামেরায় বলছি যে অভির এখানে কোনো দোষ নাই, আলম জাস্ট প্রতিহিংসা থেকে অভির পেছনে লেগেছে।
হ্যাঁ বলেন।
আর একটা মেয়ে যদি, অভিও কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবে, আমিও পারবো, যে একটা মেয়ে যদি প্রতিনিয়ত ঘাড়ে উঠে যায় কত সময় একটা পুরুষ থাকতে পারে।
হ্যাঁ এটা তো,
এইভাবে কথাটা আমি বলছি, কারণ কি আমি তোমাকে ছোট ভাই, আমি কিন্তু অভি তুমি জানো আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি জানো না এরা আমার সাথে কি কি করছে।
হ্যাঁ হ্যাঁ।
যেদিন আলম রিয়া অফিসের ভিতরে ফিজিক্যাল করে, সেই দিন আমাকে ভিডিও কলে দেখায় রিয়া, বুঝতে পেরেছো? তাহলে তুমি তো জানো আলমে, তুমি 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 কতটুকু জানো যে আলমরে আমি কতটা ভালোবাসি, তুমি বলো তো ভাই।